প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 5-এর 1-এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো এর 11, 12, 13, 14, 15, 16 এই 6টা অঙ্ক তোমাদেরকে সমাধান করে দেখাবো। তাহলে চলো এখন আর কথা না বাড়িয়ে আমি সরাসরি সমাধানে চলে যাই। তাহলে প্রথমে আমরা 11 নম্বর প্রশ্নটার সমাধান করব। 11 নম্বর কি আছে দেখো, 2a minus b plus 3c। এর আমরা কি নির্ণয় করব বলতো? এর বর্গ নির্ণয় করব। তাহলে এর বর্গ সমান কি বলতো? 2a minus b plus 3c bracket দিয়ে কী হবে? Whole square. এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইখানে পদ আছে কয়টা আমাদের? তিনটা। আর আমি তোমাদেরকে পূর্বের ক্লাসে বলেছি যে বর্গের সূত্রের পদ হচ্ছে দুইটা। এই যে দেখো দুইটা আমি লিখে রাখছি। এখন এই তিনটা পদকে আমাদের তাহলে কয়টা পদ বানাইতে হবে? দুইটা পদ বানাইতে হবে। তাহলে আমি যদি দুইটা পদ বানাই, দেখো 2a minus B R plus এই যে 3c second bracket দিয়ে আমি হোল স্কোয়ার দিয়ে দিলাম। দেখো এখন এই যে 2a minus B এইটাকে আমি কি মনে করব? এ, আর এই যে 3c এটাকে মনে করব কি? বি। তার মানে a plus b whole square. তাহলে সূত্রটা তো তোমরা জানোই, a square plus 2ab plus b square. এবার এ স্কোয়ার, এ কত বলতো? 2a minus B bracket দিয়ে কি হোল স্কোয়ার প্লাস সূত্রের 2 ইন্টু এ বি, এ হচ্ছে 2a minus b into b কত আমাদের বলতো? 3c plus B square মানে কি বলতো? 3c whole square. আচ্ছা এবার দেখো এই যে এইখানে 2a minus B আছে, এখন 2এটাকে যদি আমি মনে করি এ আর এটা যদি মনে করি বি, তার মানে আবার কি বলতো a minus b whole square হয়ে গেল না? তাহলে আবার সূত্রটা কী হবে? A square minus 2ab plus b square. A square এখানে এ কত বলতো? 2a, bracket দিয়ে কি দিবা? হোল স্কোয়ার মাইনাস সূত্রের 2 ইন্টু এ বি, এখানে এ হচ্ছে 2a আর ইন্টু বি হচ্ছে কি আমাদের বি প্লাস বি স্কোয়ার। আচ্ছা এবার দেখো প্লাস এই যে এখানে আছে ব্র্যাকেটের বাইরে 2 আর এখানে আছে 3c, এই দুইটা আগে আমরা গুণ করে নিব। তার মানে 3 দিয়ে কত বলো তো? 6, আর এই যে সি আছে আর ইন্টু আছে 2a minus B, আর এই যে দেখো এটা 3c whole square মানে কি দুইটা 3c গুণ না, তা 3 3 9, 9c square. এখানে 2a whole square মানে কয়টা 2a বলো তো? দুইটা 2a, তাহলে 2 2 4, 4 স্কোয়ার মাইনাস 2 2 4 আর আছে কি এ বি, তার মানে কি 4ab plus এখানে আছে কি বি স্কোয়ার প্লাস এই যে সিক্স সি আছে না, এটা দ্বারা টু এ মাইনাস বিকে আমাদের গুণ করতে হবে। তাহলে ছয় দিয়ে কত বলো তো? 12। আর সি আর এ গুণ করলে এ সি। এই যে প্লাস, এই যে মাইনাস, তার মানে কি প্লাসে মাইনাসে বলো তো? মাইনাস। সিক্স সি আর বি গুণ করলে বি সি প্লাস এই যে নাইন সি স্কোয়ার। এটাই হলো কি আমাদের অ্যান্সার। তাহলে চলো এবার 12 নম্বর প্রশ্নটার সমাধান করি। তাহলে সমাধান 12-তে কী দেওয়া আছে দেখো তো, X square plus Y square minus Z square, এর আমরা কি নির্ণয় করব বলতো? বর্গ। তাহলে এর বর্গ সমান কী হবে বলতো? X square plus Y square minus Z square, তাহলে বর্গের চিহ্ন কি দিতে হবে? Whole square. Same এটাও কিন্তু আগেরটার মতোই, তিন পদ আছে, দুই পদ বানিয়ে নিতে হবে। তাহলে আমরা দেখো বানিয়ে নিব, এই যে X square plus Y square আর এই যে মাইনাস জেড স্কোয়ার, এই সেকেন্ড ব্র্যাকেট দেখি দিব হোল স্কোয়ার। এবার দেখো এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটা, এটা হচ্ছে এ মনে করব, আর এই যে দেখো মাইনাস জেড স্কোয়ার আছে, এই জেড স্কোয়ারটার মনে করবো বি, তার মানে A minus B whole square. তাহলে সূত্রটা কী হবে আমাদের? A square minus two A B plus B square. এখানে এ কত বলো তো? X square plus Y square, তাহলে হোল স্কোয়ার দিতে হবে, মাইনাস সূত্রের two into A B, A হচ্ছে X square plus Y square আর ইন্টু বি হচ্ছে আমাদের কত বলো তো? জেড স্কোয়ার, আর প্লাস হবে কি বি স্কোয়ার, বি হচ্ছে আমাদের কি জেড স্কোয়ার, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দিতে হবে বলো তো? Whole square. এবার দেখো এখানে আরেকটা সূত্র পড়ছে আগেরটার মতোই, এটা হচ্ছে এ মনে করবা আর এটার মনে করবা কি বি, তার মানে A plus B whole square, আবার কি হবে? A square plus two A B plus B square. এখানে এ কত বলো তো? এক্স স্কোয়ার, তাহলে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিতে হবে না, প্লাস সূত্রের two into A B, A হচ্ছে এক্স স্কোয়ার আর বি হচ্ছে কি আমাদের Y square, plus B square, B কত বলো তো? ওয়াই স্কোয়ার, তার মানে কি হবে? Whole square. আর এই যে মাইনাস মাইনাস দিয়ে দাও, ব্র্যাকেটের বাইরে আছে টু আর এখানে আছে জেড স্কোয়ার, আমরা গুণ করে নিই টু জেড স্কোয়ার, ব্র্যাকেটের ভিতরে আছে X square plus Y square, আর এই যে প্লাস এ দিও দিও প্লাস, এখানে জেড স্কোয়ার হোল স্কোয়ার মানে কি বলতো? Z to the power four. এবার তাহলে দেখো এখানে যে এক্স স্কোয়ার দুইটা আছে, তার মানে কি X to the power four plus, এটা যদি গুণ করি তাহলে হবে two X square Y square plus, এখানে ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার তার মানে কি Y to the power four minus এই টু জেড স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারে গুণ করবো, মাইনাস আর এই যে প্লাস গুণ করলে মাইনাস, টু জেড স্কোয়ার দ্বারা যদি এক্স স্কোয়ারে গুণ করি তাহলে হবে two X square Z square, এই যে মাইনাস এই যে প্লাস, প্লাসে মাইনাসে কী বলতো মাইনাস, তাহলে টু আর জেড স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারে গুণ করলে two Y square Z square, আর এই যে প্লাস আছে কি Z to the power four, এটাই হবে কি আমাদের অ্যান্সার। তাহলে এবার আমরা 13 নম্বর প্রশ্নটা সমাধান করব। দেখো 13 নম্বরে কি দেওয়া আছে, A minus two B minus C, এর আমরা কি করব বলো তো, এর বর্গ। তাহলে এর বর্গ সমান কি হবে বলো তো, বর্গের চিহ্ন দিবে আগেরগুলোর মতো two A, A minus two B minus C whole square. এবার এটাও তিন পদ আছে, সেম আগেরটার মতো দুই পদ বানাই নিবা। তাহলে আমরা বানাই নেই এ মাইনাস টু বি আর এই যে মাইনাস সি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা কি দিলাম হোল স্কোয়ার। এবার এই যে এ মাইনাস টু বি পুরোটা হচ্ছে এ আর সিটা হচ্ছে বি, তার মানে কি A minus B whole square, সূত্রটা আগেরটার মতো এ স্কোয়ার, এখানে এ কত A minus two B, bracket দেখে দিবা হোল স্কোয়ার, মাইনাস সূত্রের two into A B, A কত আমাদের বলতো A minus two B into B কত বলতো সি, প্লাস বি স্কোয়ার মানে কি বলতো সি স্কোয়ার। সেম এটা আগেরটার মতো, এখানে মনে করবা এ, এটা মনে করবা বি, তার মানে কি A minus B whole square, আবার এটা সূত্র পড়ে যাবে A square minus two A B plus B square. আচ্ছা এ স্কোয়ার তো এ আছে, এ স্কোয়ার মাইনাস সূত্রের টু ইন্টু এ হচ্ছে এ আর বি হচ্ছে কি আমাদের টু বি প্লাস হচ্ছে বি স্কোয়ার, বি মান টু বি হোল স্কোয়ার, আর এই যে মাইনাস টু আছে ব্র্যাকেটের বাইরে আর এই যে সি আছে, তো মাইনাস টু সি আমি গুণ করে নিলাম, আর ইন্টু আছে কি এ মাইনাস টু বি, আর এই যে দেখো প্লাস আছে কি আমাদের সি স্কোয়ার। আচ্ছা এবার দেখো এটা যদি আমি করি এ স্কোয়ার মাইনাস এই টু দিয়ে যদি টু রে গুণ করি কত, দুই দিয়ে চার না, তাহলে ফোর এ বি প্লাস এখানে কত আছে দেখো টু বি হোল স্কোয়ার, মানে দুইটা টু বি গুণ করলে কি দুই দিয়ে চার, ফোর বি স্কোয়ার মাইনাস এই টু সি দ্বারা এ রে গুণ করবা টু বি রে গুণ করবা, তাই মাইনাস আর এই যে চিহ্ন আছে প্লাস, প্লাস মাইনাস কি মাইনাস, টু সি দ্বারা এ রে গুণ করলে কি হবে টু এ সি, আর এই যে মাইনাস এই যে মাইনাস, মাইনাস এক মাইনাস আমাদের কি হবে বলো তো প্লাস, দুই দিয়ে কত চার, ফোর বি আর সি গুণ করলে কি হবে বি সি, আর প্লাস আছে কি সি স্কোয়ার। এটা হলো আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা এই যে 14 নম্বর প্রশ্নটার সমাধান করব। 14 নম্বরে কি দেওয়া আছে দেখো, three X minus two Y plus Z, এর আমরা কি করব বলো তো বর্গ, তাহলে এর বর্গ সমান কি হবে বলো three X minus two Y plus Z, bracket দিয়ে কি দিব হোল স্কোয়ার। সেম এইটাও তো ওই যে 11 12 13-র মতোই নাকি, তিন পদ আছে আমরা দুই পদ বানিয়ে নিব। তাহলে কিভাবে বানাবো দেখো, এই যে three X minus two Y একসাথে ব্র্যাকেট রেখে দিব আর প্লাস এই যে জেড সেকেন্ড ব্র্যাকেটে কি দিব হোল স্কোয়ার। আগেরটার মতোই থ্রি এক্স মাইনাস টু এটার মনে করবা এ আর প্লাস জেড এটার মনে করবা কি তোমরা বি, তার মানে A plus B whole square. তাহলে সূত্রটা কি লিখবা এ স্কোয়ার, এ কত three X minus two Y, bracket কি দিবা হোল স্কোয়ার প্লাস সূত্রের two into A B, A হচ্ছে কত আমাদের three X minus two Y, তাহলে কি লিখবা three X minus two Y, ইন্টু বি কত আমাদের বলো তো? জেড। আর প্লাস হচ্ছে বি স্কোয়ার মানে কি? Z square. Same আগেরটার মধ্যে দেখো, এই যে এখানে থ্রি এক্সটার মনে করবা এ আর টুটারে টু ওয়াইটারে মনে করবা বি, তার মানে কি? A minus B whole square. আবার সূত্র পড়ে গেছে। এখন এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা লিখবা। এ স্কোয়ার, এ হচ্ছে থ্রি এক্স, এই যে হোল স্কোয়ার, মাইনাস সূত্রের two into A B, A কত আমাদের বলো তো? থ্রি এক্স, ইন্টু বি কত বলো তো? টু ওয়াই, এই যে লিখবা টু ওয়াই, প্লাস হচ্ছে বি স্কোয়ার, বি মানে কত? টু ওয়াই, ব্র্যাকেটে কী দিবা? Whole square. এবার এই যে প্লাস আছে, এই প্লাসটা রেখে দাও। আর এই যে টু আছে আর জেড আছে, ব্র্যাকেট টু জেড, এই যে টু আর জেড গুণ করলে টু জেড, ইন্টু এখানে আছে কত? Three x minus two Y. আচ্ছা, এবার দেখো, আর এই যে প্লাস আছে কি আমাদের? জেড স্কোয়ার, লিখে দাও জেড স্কোয়ার। এবার খেয়াল করো তাহলে, এই যে থ্রি এক্স হোল স্কোয়ার মানে দুইটা থ্রি এক্স, তাহলে তিন তিনে কত বলো তো? নাইন এক্স স্কোয়ার, মাইনাস তিন দিয়ে ছয় গুণ করবা না? আর ছয় দিয়ে কত? 12। তার মানে 12 x Y plus two Y whole square মানে কয়টা টু ওয়াই? দুইটা। তাহলে দুই দিয়ে কত আমাদের? চার, ফোর ওয়াই স্কোয়ার প্লাস এই টু জেড দা থ্রি এক্স মাইনাস টু ওয়াই রে গুণ করবা। তাহলে এই যে চিহ্ন প্লাস, এই যে প্লাস, প্লাস প্লাস প্লাস, তিন দিয়ে কত বলো তো? সিক্স, এক্স আর জেড গুণ করলে এক্স জেড। এই যে প্লাস, এই যে মাইনাস, প্লাস মাইনাসে কি আমাদের? মাইনাস। দুই দিয়ে কত? চার। আর জেড আর ওয়াই গুণ করলে লাগবে ওয়াই জেড, আর প্লাস এই যে আছে কি তোমার? Z square. এটাই হলো কি আমাদের অ্যান্সার। 15 নম্বর অঙ্কটা আছে, এটা সমাধান করব। তাহলে 15 নম্বর কি দেওয়া আছে দেখো, বিসি প্লাস সিএ প্লাস হচ্ছে তোমার এ বি। এর আমরা কি করব বলো তো? এর বর্গ। তাহলে এর বর্গ সমান কি হবে দেখো, BC plus CA plus A B, ব্র্যাকেটে কি দিবা? Whole square. Same এটাও যেহেতু পদ তিনটা আছে, এটারও দুইটা পদ বানিয়ে নিবা, বানায় নাও। তো যে BC plus CA bracket দিয়ে দেও, আর plus A B second bracket দা হোল স্কোয়ার দিয়ে দাও। এবার এটা আগেরটার মতো, এই যে বিসি প্লাস সি এটা হচ্ছে এ, আর প্লাস এ বি এটা হচ্ছে বি, তার মানে কি? A plus B whole square. সূত্রটা কী হবে? A square plus two A B plus B square. A square, A কত? B C plus C A, bracket দিয়ে হোল স্কোয়ার দিতে প্লাস সূত্রের two into A B, A কত বলো তো? BC plus C A into B কত আমাদের? এ বি, তাই না? এই যে A B plus B square, তাহলে বি কত? এ বি না? তার মানে কি হবে? A B whole square. এবার দেখো, এই যে এখানে আরেকটা সূত্র পড়ছে, বিসি ডারে মনে করবা এ প্লাস সি এ ডারে মনে করবা বি, তার মানে কি? A plus B whole square. তাহলে আবার কি লিখবা? এ স্কোয়ার, এ কত বলো তো? বিসি, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার প্লাস সূত্রের two into A B, A কত বলো তো? বিসি, আর বি হচ্ছে আমাদের সি এ, তাই না? প্লাস বি স্কোয়ার মানে কি বলতো? সি এ হোল স্কোয়ার। আর এই যে প্লাস আছে, প্লাস করে দাও।
এই যে টু আছে ব্র্যাকেটের বাইরে আর এই যে এ বি আছে ব্র্যাকেটের বাইরে, তাহলে আমরা আগে টু এ আর এ বি গুণ করে নিলাম, তাহলে কী হলো? Two A B. আর এখানে আছে B C plus C A R bracket দেয়া এই যে স্কোয়ারটা দেখো, এর উপরেও আছে, বির উপরেও আছে, তাহলে আমি দুইটার উপরেই দিয়ে দিলাম। এবার দেখো তাহলে এই যে বিসি হোল স্কোয়ার, তার মানে কয়টা বিসি? দুইটা না? আচ্ছা, অথবা এ স্কোয়ারটা বি এর উপরে আছে, সি এর উপরে আছে, আমরা এইভাবে বলতে পারি। তার মানে B square C square plus two দ্বারা এটা গুণ করবো, তাহলে টু। দেখো এ কয়টা আছে? একটাই আছে, বি একটাই আছে, আর সি এই যে একটা, এই যে একটা, গুণ করলে কয়টা হবে? দুইটা না? সি স্কোয়ার প্লাস এই যে স্কোয়ারটা সি এর উপরে আছে, এর উপরে আছে, তার মানে কি C square A square plus। এবার দেখো এই যে টু এ বি দ্বারা বিসি প্লাস সি এর গুণ করবা, তো এইখানে প্লাস চিহ্ন নাই মানে প্লাস প্লাস প্লাসে প্লাস, তাহলে টু এ নাই, এ একটাই আছে না, এই যে বি আছে আর বি আছে, তাহলে কি হবে বলো তো? বি স্কোয়ার, আর এই যে কি আছে? সি, এই যে প্লাস, এই যে প্লাস, প্লাসে প্লাসে কি আমাদের প্লাস। টু এ বি দ্বারা সি এর গুণ করবা, তাহলে টু এ আর এ গুণ করলে এ স্কোয়ার, আর এই যে বি আর এই যে আছে দেখো আমাদের সি, প্লাস হবে কি এ স্কোয়ার বি স্কোয়ার। এটাই হলো কি আমাদের অ্যান্সার। এই যে 16 নম্বর প্রশ্নটা আছে, এটা সমাধান করব, দেখি আমরা করি। 16 নম্বরে কি আছে দেখো, two A square plus two B minus C square. এর আমরা কি করব বলো তো? বর্গ নির্ণয় করব। তাহলে এর বর্গ সমান কী হবে বলো তো? Two A square plus two B minus C square, bracket দিয়ে কী দিবা বলো তো? Whole square. এবার দেখো এটাও তো যেহেতু পদ তিনটা, আমরা দুইটা বানিয়ে নিব। দুইটা যদি বানাই দেখো টু এ স্কোয়ার প্লাস এই যে টু বি, এটার একটা করে নিলাম ব্র্যাকেট দিয়ে, আর মাইনাস এই যে দিলাম সি স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কী দিবা? এই যে হোল স্কোয়ার। এখন এই পুরোটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তার মানে A minus B whole square, সূত্রটা A square minus two A B plus B square. A square, A কত বলো তো? Two A square plus two B, এইটা পুরোটা হচ্ছে আমাদের এ, এর উপরে আমাদের কি দিতে হবে? হোল স্কোয়ার মাইনাস সূত্রের two into A B, A কত আমাদের বলতো? Two A square plus two B into B, two A B, B কত বলতো? সি স্কোয়ার প্লাস হচ্ছে আমাদের বি স্কোয়ার, বি কত বলতো? সি স্কোয়ার, তাহলে ব্র্যাকেটে কী হবে? Whole square. আগেরগুলোর মতোই নাকি? এটা মনে করবা টু এ ডারে এ আর টু বি ডারে মনে করবা বি, তার মানে কি A plus B whole square. আবার সূত্র পড়ে যাবে এ স্কোয়ার, এ কত বলতো? টু এ স্কোয়ার, এটা হলো এ, এর উপরে হোল স্কোয়ার দিবা না, প্লাস সূত্রের two into A B, A কত বলতো? টু এ স্কোয়ার, আর ইন্টু বি হচ্ছে আমাদের কি? Two B, প্লাস হচ্ছে বি স্কোয়ার। তাহলে বি কত বলো তো? টু বি। তাহলে কী হবে? Two B whole square. এবার দেখো, এই যে মাইনাস আছে, ব্র্যাকেটের বাইরে আছে টু, আর এখানে আছে সি স্কোয়ার। তাহলে মাইনাস দুইটা গুণ করলে টু সি স্কোয়ার, আর ইন্টু এখানে আছে two A square plus two B। আর এই যে প্লাস, দেখো, সি স্কোয়ার হোল স্কোয়ার মানে কি? দুইটা সি স্কোয়ার গুণ করলে কী হবে? C to the power four. এবার খেয়াল করো, টু এ স্কোয়ার হোল স্কোয়ার মানে দুইটা টু এ, তাহলে দুইটা টু গুণ করলে দুই দিয়ে কত? চার। এ স্কোয়ার হোল স্কোয়ার মানে কি? A to the power four plus, দেখো, এই দুই দিয়ে চার, চার দিয়ে কত? আট। তার মানে কী হবে বলো তো? এইট এ স্কোয়ার আর হবে কি? বি প্লাস, এখানে দুই দিয়ে কত বলো তো? চার। তার মানে ফোর বি স্কোয়ার মাইনাস এই টু সি দ্বারা, টু সি স্কোয়ার দ্বারা two A square plus two B দুইটারই গুণ করতে হবে। তাহলে মাইনাস চিহ্ন আছে, প্লাস, প্লাস মানে কি? মাইনাস। দুই দিয়ে কত বলো তো? চার। এ স্কোয়ার, সি স্কোয়ার আর স্কোয়ার গুণ করলে কী হবে? স্কোয়ার সি স্কোয়ার। এই যে মাইনাস, এই যে প্লাস, তাহলে প্লাস মানে কি আমাদের? মাইনাস। এই যে দুই দিয়ে কত বলো তো? চার, মানে ফোর। আর সি স্কোয়ার আর বি গুণ করলে বি সি স্কোয়ার প্লাস হচ্ছে এই যে C to the power four. এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে আমি তোমাদেরকে এই যে 11, 12, 13, 14, 15, 16 এই ছয়টা অঙ্ক করাইলাম, তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার YouTube channel Study with Saidur Sir subscribe করে আমাকে এইভাবে তোমাদের গণিত বইয়ের নিয়মিত অঙ্ক সমাধান করে দিতে উৎসাহিত করবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।